হ্যালো ভিউয়ার্স, আজকে যে ঘটনাটি শেয়ার করছি এটি একটি লাশের অলৌকিক সত্য ঘটনা। ঘটনাটি যেভাবে বলেছেন ঠিক সেভাবেই পড়ছি। আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগে ঘটনাটি প্রত্যক্ষ করে আমাদের বাড়ির নিচতলার একটি মেয়ে। একদিন রাতে ওই মেয়েটি তার নিজের ঘরে ঘুমাচ্ছিল। রাত্রি প্রায় চারটার দিকে মেয়েটা একটা মহিলার পায়ের নুপুরের আওয়াজ পায়। আওয়াজটা খুব ভয়ঙ্কর রকমের, নাচনেওয়ালি মেয়েরা পায়ে যে নুপুর পরে সেটার মতো। তো সে তা পাত্তা দেয় না, ভেবেছে ঘুমের মধ্যে হয়তো বা স্বপ্নে এটা শুনেছে। এসব ভেবে সে আবার ঘুমিয়ে পড়ে। তারপর দিন রাত্রে একই সময় সে আবারও একই নুপুরের আওয়াজ পায়। এবার সে একটু ভয়ে ভয়ে এটা দেখার জন্য আগ্রহী হয়। যাই হোক, যে এই নুপুরের আওয়াজটা কে করছে এত রাতে, কারণ এত রাতে এখানে কোনো মানুষ এসে এরকম আওয়াজ করতে পারে না। তো সে একটু সাহস করে ভাবলো সেটা কি দেখবে। তার রুমের একটা জানালা ওই সময় আস্তে আস্তে সে খুলল। খোলার পর তার রুম এক অলৌকিক আলোতে ভরে যায়। সে কিছুই দেখতে পারছিল না। আলোটা এতই তীব্র ছিল যে মনে হচ্ছিল বিদ্যুৎ চমকানোর মতো ভয়ঙ্কর আলো। তারপর দশ পনেরো মিনিট পরে আস্তে আস্তে কিছু সময় পর আলোটা একটু কমে এলে সে দেখতে পায় গলিতে তার বাড়ির সামনের রাস্তায় একটা মহিলা সাদা নাচের কাপড় পরে নুপুর পায়ে হাঁটছে। আর তার ওই সাদা কাপড়টা এতটাই ধবধবে ছিল যে ওই কাপড়ের উজ্জ্বলতায় পুরো গলি আলোতে ভরে গেছে। মহিলাটি গলি এই মাথা থেকে একবার ও মাথায় যাচ্ছে আর আসছে। তার এই আসা যাওয়ার কারণেই তার পায়ের নুপুরের আওয়াজটা হচ্ছে। আর তার মুখে ছিল এক অদ্ভুত ভয়ঙ্কর হাসি, তবে তার চোখ ছিল অনেক ভয়ানক, ঠিক গোলাকার, মণিগুলো হালকা সাদা এবং লম্বাটে, ঠিক যেন আগুনের মতো। মেয়েটা হঠাৎ করে আমার ওই ভাড়াটিয়া মেয়ের চোখের দিকে তাকায়। তাকানোর পর সেই ভাড়াটিয়া মেয়েটি দেখতে পেল যে ওই ভয়ঙ্কর চোখগুলো মনে হয় এখনই তাকে গিলে খাবে।
এ তারপর ও ভয়ঙ্কর মেয়েটি সেই মেয়েটির দিকে এক অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তার কিছুক্ষণ পর আমাদের বাড়ির ভাড়াটিয়া মেয়েটি অনুভব করে তার গায়ে একটি গরম বাতাস এসে লাগে। তো সেই গরম বাতাসটি তার শরীরে লাগার পর তার আর নিজের কোনো কিছুই মনে নেই। তার মা তারপর বলল যে সে জানালা ধরে অবাক হয়ে ওই অশরীরী মেয়েটির দিকে চেয়েই রইল, যেন সে এক অদ্ভুত জগতে প্রবেশ করেছে। তার হাত পা শরীর কোনো কিছুই কাজ করছিল না। এভাবেই অনেকটা সময় যাওয়ার পর ওই মেয়েটার মার ঘুম ভাঙে। তারপর দেখে তার মেয়ে বিছানা থেকে উঠে ওই জানালার ধরে বাহিরে এক পলকে তাকিয়ে আছে। তো সে অনেক ডাকাডাকি করার পরও ওই মেয়েটি কোনো উত্তর দেয় না। তখন তার মা তাকে গিয়ে একটা ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার পর তার জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফেরার পর সে যখন আবার বাহিরে তাকায়, কিন্তু তখন সেই ওই অশরীরী মহিলাটিকে আর দেখতে পায় না। সে এতটাই ভয় পেয়েছিল যে প্রায় আধা ঘন্টা পর তার মায়ের কাছে ওই রাতের সমস্ত ঘটনা খুলে বলে। তো পরের দিন তার মা আর সে ঠিক করে যে আজ রাতেও কি এরকম ঘটনা ঘটে কিনা সেটি তারা দুজনেই দেখবে। তারপর ঠিক পরের দিন রাতে ঠিক সময়ে তাদের সাথে একই ঘটনাটি ঘটল। সেদিন তার মা জানালা ধরে দেখতে পেল যে সাদা কাফনের কাপড় পরে একটি মেয়ে, তার পায়ে নাচনেওয়ালিদের মতো নুপুর পরা, আর নুপুরের অনেক ভয়ঙ্কর আওয়াজ, এবং তার কাপড়ের সেই সাদা আলোয় পুরো মহল্লা আলোকিত হয়ে আছে। কিন্তু সেদিন তার মেয়ে আগে থেকেই তার সাথে জেগেছিল বলে তার মার কোনো ক্ষতি হয়নি। তারপর দিন তারা এতটাই ভয় পায় যে ওই বাসা ছেড়ে দিতে তারা বাধ্য হয়। তারা চলে যাওয়ার সময় আমরা জিজ্ঞেস করেছিলাম কি কোনো সমস্যা আছে কিনা, কিন্তু তারা আমাদের বলেনি। তো তারা চলে যাওয়ার পর যখন নতুন ভাড়াটিয়া আমাদের এই বাসায় আসে, তারাও ঠিক একই ঘটনাটি দেখে। দেখার পর তারা আমাদেরকে বলে, কিন্তু এভাবে ঘটনাটা শুরু হয় ঠিক সেভাবেই ফজরের আজানের পর ঘটনাটা শেষ হয়ে যায়। ওই মেয়েটিকে আর কোথাও দেখা যায় না। তবে ওই অশরীরী মহিলাটি এখন পর্যন্ত আমাদের বাসার কারো কোনো ক্ষতি করেনি।
তবে এখনো আমরা মাঝে মাঝে ওই নুপুরের আওয়াজ শুনতে পাই, কিন্তু আমরা যখন বাইরে তাকাই তখন আর ওকে দেখতে পাই না। আজকে এই ঘটনাটি এ পর্যন্তই ছিল।